এবার কিন্তু শীত পড়লই না। তো আমিও শীত পড়বে এই আশায় কম্বল বের করে রেখেছিলাম, কিন্তু শীতে তো একদিনও এই বড় কম্বল, মোটা কম্বল গায়ে দিতেই হয়নি। আমার মতন হয়তো অনেকেই আছেন যাদের এই ঠান্ডায় এই কম্বল গায়ে দেওয়ার দরকার হয়নি, কিংবা ওয়ার দিয়ে কম্বল গায়ে দিয়েছেন তাই কম্বল নোংরাই হয়নি। কিন্তু কম্বল তোলার আগে তো আমরা কম্বল ধুতে দিই, কিন্তু প্রত্যেক বছর কম্বল কিন্তু না ধুলেও চলে। আমার মতন এরকমভাবে একবার করে দেখুন না, যদি অল্প গায়ে দিয়ে থাকেন আর যদি কভার দেওয়া থাকে। তার জন্য নিয়েছি আমি বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা। এই কম্বলটাকে বেশ পরিষ্কার জায়গায় কিংবা খাটের উপরে এরকমভাবে বিছিয়ে নেবেন এবং তারপরে এই বেকিং সোডা এরকমভাবে হাত দিয়ে সমস্ত জায়গায় ছড়িয়ে দেবেন। কম্বলের দুই সাইডেই এরকমভাবে ছড়িয়ে দেবেন এবং হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে সমস্ত কম্বলের মধ্যে ভালো করে ছড়িয়ে দেবেন এবং দুই থেকে তিন দিন টানা রোদে দেবেন, যেন কড়া রোদে হয়। দুই থেকে তিন দিন রোদে দেওয়ার পরে ছাদে এটাকে, মানে যেখানে রোদে দেবেন না কেন সেখানে কোনো একটা কিছু দিয়ে এটাকে খুব ভালো করে ঝাড়বেন। দেখবেন এই যে ঝুড়ো ঝুড়ো যে বেকিং সোডাগুলো সেগুলো সমস্ত বেরিয়ে যাবে এবং এই কম্বলের থেকে গন্ধটাও চলে যাবে এবং পরিষ্কারও হয়ে যাবে। এইবার দু তিন দিন রোদে দেওয়ার পরে আমি কম্বলটাকে আবার একটা পরিষ্কার জায়গায় বিছিয়ে নিয়েছি এবং ভ্যাকিউম ক্লিনারের সাহায্যে এরকমভাবে পুরো কম্বলটাকে ভালো করে এরকমভাবে ভ্যাকিউম ক্লিনারের সাহায্যে ক্লিন করে নেব এবং এর ভেতরে যত ডাস্ট আছে কিংবা যে বেকিং সোডা ছিল সে বেকিং সোডাগুলো সব কিন্তু এই ভ্যাকিউম ক্লিনারে অ্যাবজর্ব করে নেবে। তারপরে একটা ঝাঁটা, এটা আমার বিছানা ঝাড় দেওয়া ঝাঁটা, তো আপনাদেরও নিশ্চয়ই বিছানা ঝাড় দেওয়ার জন্য কিছু আছে, নয় প্লাস্টিক নয়তো এরকম নারকেলের কাঠির, যদি সেরকম থাকে সেটা দিয়ে আবার একবার বাড়ি দেবেন। বাড়ি দেওয়ার পরে দেখবেন এরকম যত যা থাকবে, এই যে বেকিং সোডা দিয়েছিলাম সেই বেকিং সোডাগুলো দেখুন, এই যে এগুলো সব কম্বল থেকে বেরিয়ে গেছে। তো এগুলো আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি, নিয়ে আবার কম্বলটাকে আমরা বিছিয়ে দেব। এখন কিন্তু আর কম্বলে কিচ্ছু নেই, তবুও আমরা আর একবার যখন ভাঁজ করব, প্রত্যেকবার ভাঁজ করার সময় ভালো করে আবার ভ্যাকুয়াম ক্লিন করে নেব এবং দেখবেন এতে কোনো গন্ধও থাকবে না, কম্বলে কোনো গন্ধও থাকবে না, কম্বলটা খুব ভালো করে অনেকটা ড্রাই ক্লিনের মতন হয়ে যাবে এবং বেশ ফ্লাফিও হয়ে যাবে কম্বলটা। তো এরকমভাবে আমি যতবার ভাঁজ করেছি ভাঁজ করেছি আর এরকম করে ভ্যাকুয়াম ক্লিন করে নিয়েছি। তো আমার কম্বলটা পুরোপুরি ড্রাই ক্লিনের মতন হয়ে গেছে। এবার আমি কম্বলটাকে তুলে রাখবো। তার আগে আমি দুটো নিয়েছি এরকম সুতির কাপড়।
দুটো পুটলি করব, তার মধ্যে দু তিনটে করে শুকনো লঙ্কা আর কিছুটা ভীমসেনি কর্পূর, ভীমসেনি কর্পূর দেব। আর এই দু তিনটে করে শুকনো লঙ্কা দিয়ে একটা করে পুটুলি তৈরি করব। এবং এই পুটুলিগুলো আমি আমার এই কম্বলের ভাঁজে ভাঁজে দিয়ে রাখবো। আপনারা দুটোর বেশিও করতে পারেন, কিংবা ন্যাপথলিন যদি ভালো কোম্পানির থাকে, অবশ্যই ভালো কোম্পানির, বেঙ্গল কেমিক্যাল কোম্পানির যদি থাকে তাহলে ন্যাপথলিনও দিতে পারেন। এরকমভাবে দিয়ে আমি একটা প্লাস্টিকের মধ্যে প্রথমে কম্বলটাকে ভরে নেব। কম্বলটাকে প্লাস্টিকে ভরে প্লাস্টিকের মুখটা ভালো করে বন্ধ করে দেব। বন্ধ করে এই যে এটা হচ্ছে আমার কম্বল যখন কিনেছিলাম তখনের এই ব্যাগটা, এই কম্বলটা কিন্তু আজ থেকে আমার দশ দশ কি পনেরো ষোলো বছর আগের কম্বল। এটা কম্বলটা কিন্তু এখনও এরকম যেমন সেরকমই রয়েছে। তো এরকম করে যত্ন করে রাখলে কম্বল কিন্তু সহজে অত নষ্ট হয় না। তো এই মুখটা ভালো করে আমরা বেঁধে নিচ্ছি। মুখটা ভালো করে বেঁধে নিয়ে এই কম্বলের যে প্যাকেট রয়েছে সে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে আমি আবার এক বছরের জন্য তুলে রাখবো।